হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে আমি আলোচনা করব। সেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ যে NEP 4th semester major paper 8-এর sociology সম্পর্কে কিন্তু আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। এখানে রয়েছে চার্চ সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে, নোটসপত্র সমস্ত কিছু নেবে এবং অনলাইনে ক্লাসগুলোও করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস, এবং যারা মাইনর প্যাকেজ নিতে চাইছো তাদের জন্য কোর্স ফি থাকবে 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। এখানে রয়েছে চার্চ। চার্চ কি জিনিস 3 নম্বরের জন্য পড়বো আমরা। চার্চ সম্পর্কে অবগত, এখানে দেখতেই পাচ্ছি একটা চার্চের ছবি এখানে দেওয়া আছে, জেনে গেল নিশ্চয়ই চার্চ, চার্চের কমপ্লিট ক্লাস, তাই না? দেখো এখন আমাদের তো লিখতে হবে, খালি জানলে তো চলবে না চার্চ কি জিনিস। আমরা যাই 25শে ডিসেম্বরে, সেখানে ক্যান্ডেল জ্বালাতে, উইশ করতে, সব কিছুই ঠিক আছে, বাট এটা পরীক্ষার সময় একটু লিখতে হয়, ভাষায় লিখতে হবে। কি বলছে দেখো, চার্চ শব্দটি বহুমাত্রিক অর্থ বহন করে, তবে এর প্রাথমিক অর্থ হলো খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপাসনার স্থান বা খ্রিস্টানদের ধর্মীয় সম্প্রদায়। একটি ভৌত কাঠামো হিসাবে চার্চ হলো সেই ভবন যেখানে খ্রিস্টানরা সম্মিলিতভাবে উপাসনা করে। তাহলে খ্রিস্টানরা যেখানে সম্মিলিতভাবে উপাসনা করে সেই জায়গাটাকে আমরা কি বলছি? চার্চ বলছি। তো ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে এবং ধর্মীয় শিক্ষা গ্রহণ করে, এই ভাবনাটি স্থাপত্যের দিক থেকে বিভিন্ন ধরনের হতে পারে এবং স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতিফলনও কিন্তু ঘটায় এই চার্চগুলো। ওকে, কি বলছে? তবে চার্চ শব্দটি বৃহত্তর অর্থে সমগ্র খ্রিস্টান বিশ্ববাসীদের সম্প্রদায়কেও কিন্তু বোঝায়, যা ভৌগোলিক সীমানা নির্বিশেষে বিশ্বের সকল খ্রিস্টানকে কিন্তু অন্তর্ভুক্ত করে। এই অর্থে চার্চ হলো খ্রিস্টের দেহ এবং বিশ্বাসীদের আধ্যাত্মিক মিলনস্থল। ঐতিহাসিক প্রেক্ষাপটে চার্চ শুধুমাত্র একটি ধর্মীয় প্রতিষ্ঠানই ছিল না, বরং শিক্ষা, সংস্কৃতি এবং সামাজিক জীবনেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং আজও বিভিন্ন সমাজে তার তাৎপর্য কিন্তু বিদ্যমান। তুমি যে কোনো চার্চে যাবে, সেই চার্চগুলো কিন্তু সবসময় দেখবে ভ্রাতৃত্বের কথা বলে, অর্থাৎ সৌভ্রাতৃত্বের কথা বলে। দেখবে যে খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে হিংসাটা কিন্তু কম, অর্থাৎ তাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ ব্যাপারটা আছে। তাদের ধর্মে এই জিনিসটাই শেখায় সৌভ্রাতৃত্ব। অর্থাৎ সবথেকে বড় কথা হলো আমরা মানুষ বা মানবিকতাই আমাদের মূল ধর্ম, তাই না? তো এই চার্চগুলো কিন্তু সেই সময় শিক্ষা শুধুমাত্র নয়, মানুষ তৈরি করার কারিগর ছিল বলতে পারো। তো আজকের ক্লাসটা এতটুকুই শুধুমাত্র চার্চ সম্পর্কে, কারণ 3 মার্কসের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ ছিল। তো স্টুডেন্টস, এটা অবশ্যই তোমরা স্ক্রিনশট করে নাও, লিখে নিবা চার্চ সম্পর্কে আলোচনা। তো তোমরা যারা ভাবছো যে কোনো রকমের অসুবিধা, আবারও বলছি, কোনো রকমের অসুবিধা যদি হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.